আমাদের বাংলা একটা প্রবাদ আছে, সেটা কোথাও গিয়ে একটা সত্যি হয়ে গেল যে সবুরের ফল মিঠা হয়। তো দেবদার এই খাদান ছবির ট্রেলার যেটা আসার কথা ছিল কিছু দুদিন আগে, তো সেটা আসেনি। সেটা তখন অনেকেই ভিডিও বানিয়েছে কেন আসেনি কেন আসেনি। তো অপেক্ষা করলাম, ভালো জিনিসটা দেখতে পেলাম। আজকে লাস্টে অ্যাডভান্স বুকিং ওপেন, মানে বিকেলবেলা থেকে যে অ্যাডভান্স বুকিং খুলে যাবে, তো সেটাও বলে দেওয়া হয়েছে। তো ট্রেলারটা কেমন লাগলো? ট্রেলারটা এক কথায় জাস্ট ব্যাপক, জাস্ট ব্যাপক। আমাদের পুরোনো দিনের যে আমরা দেবদাকে দেখেছি, সেই দেবদাকে কোথাও কি আমরা একটা ফিরে পাচ্ছি। যেরকম দেবদাকে আমরা রংবাজ বা এরকম জায়গায় দেখেছি, সেরকম একটা আমরা ফিরে পাচ্ছি। এবং এই ছবিটাকে যারা বলবে কেজিএফ, জওয়ান, সালার ইত্যাদি ইত্যাদি কপি, তারা হচ্ছে সব থেকে দুনিয়ার অশিক্ষিত। এই ছবিটার যে হিউজ যে ডিজাইন, ব্যাপক ব্যাপক। এখানে ট্রেলারটা যে মোমেন্ট থেকে শুরু হচ্ছে আর লাস্টে মানে মানে ব্যাপক ব্যাপক। এখানে এই ছবির যে গল্প, সেটা তো গল্প নিয়ে তো আবার কিচ্ছু বলার নেই, গল্প মেকার্সরাও ঢেকে রাখতে চেয়েছে। সিনেমা হলে গিয়ে পরশুদিন গল্প দেখবো। তো এখানে পজিটিভ দিক, নেগেটিভ দিক ট্রেলারের প্রথম পজিটিভ দিক, এখানে দেবদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, দেবদাকে যেভাবে রক্তাক্তভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে অ্যাঙ্গার ভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেভাবে যিশুদার ক্যারেক্টার, যিশুদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, বা এখানে প্রত্যেকে এখানে পার্থসারথিদা বা জন বা ইধিকা, এখানে প্রত্যেককে দারুণভাবে প্রেজেন্টেশন করা হয়েছে। সেকেন্ড পজিটিভ পয়েন্ট, এই ছবির কালার ব্যাকগ্রাউন্ড, এই ছবির কালার ব্যাকগ্রাউন্ড জাস্ট দুর্দান্ত। এই ছবি ফাটিয়ে রেখে দেবে এলে। এই ছবির যে কালার ব্যাকগ্রাউন্ড, এই ছবির যে বিজিএম ফাটিয়ে রেখে দেবে। আর রায়া রায়া গানটা শুনতে আমাদের হয়তো ফোনে অনেকেরই খুব একটা ভালো লাগছিল না, তবে সেটা হলে গিয়ে যখন রাজার রাজা যখন পরশু দিনকে হবে, জাস্ট ব্যাপক লাগবে। এবং এই ছবিটার মধ্যে আরেকটি very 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 positive দিক হচ্ছে এই ছবির যে কম্বিনেশনটা, সেটা ভীষণ ভালো, সেটা ভীষণ স্ট্রং এই ছবির। এই যে এই আর এবং এই ছবি এখানে যে যিশু মানে যিশুদা এবং দেবদার যে বন্ধুত্বটা, সেটা ভীষণ ভালোভাবে দেখানো হচ্ছে ট্রেলারে। এবং এইখানে যে লোকেশনসে শুট করা হচ্ছে, লোকেশনটা ভীষণ ভালো। তবে আমি ট্রেলার দেখে ছিটকে গেছি। এই ছবির আরেকটি পজিটিভ দিক, এখানে কমেডি। এই ছবিটার যে ট্রেলার, সেই ট্রেলারটা পুরো সিরিয়াস মেথডে চলছিল। ট্রেলারটা চলতে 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 লাস্টে গিয়ে ইধিকা পাল মধু তখন এই গানটা বাজতে শুরু করলো, ও মধু, জাস্ট ওই সিনটা এত কমেডির মতো করে ব্যাপক। জাস্ট ট্রেলারটা পুরো সিরিয়াস চলছিল, জাস্ট গিয়ে লাস্টে মানে টোনটাকে চেঞ্জ করে দিল।
ব্যাপক ব্যাপক। তো এই ট্রেলারের মধ্যে নেগেটিভ পয়েন্ট আমি কিছু খুঁজে পাইনি, সবই পজিটিভ পয়েন্ট। এই ট্রেলারের মধ্যে ব্যাপকভাবে বিল্ড আপ করা হয়েছে ট্রেলারটা। সবুরের ফল মিঠা হয় আবারও আমরা বুঝে গেলাম। পরশুদিন সিনেমা হলে দেখা হচ্ছে। তো এইটাই আজকে আর বেশি কথা কিছু বলবোই না। আজকে রাত্রে অ্যাডভান্স বুকিং খুলবে, অ্যাডভান্স বুকিং করবো। আজকে আর বেশি কথা কিছু বলবো না, পরশুদিন যা কথা আবার হবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লেগেছে জানিও, আর ভিডিওটি ভালো থাকলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও, কেমন লাগলো শেয়ার করো। চ্যানেল যদি নতুন হয় তখন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে বলে চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।